বঙ্গবন্ধু কন্যা আজকে আসে বিদায় তোমরা শান্তি মতো যেখানে খুশি ওখানে মাহফিল করতে পারতেস দেশে কি হইতো যদি উনি না থাকত মাহফিল করতা এরা তো সাহেব হারে না বাবা শাহজালাল হয়ে গেল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বীর বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনিও কিন্তু সুন্নি ছিল ও হাবিনা বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যার হুঙ্কারে স্বাধীনতা এসেছে সেই বীর বাঙালি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি মাজার জিয়ারতের পক্ষে ছিলেন বিএনপি যারা করেন জাতীয়তাবাদী জাতীয়তাবাদী কি দলটার নাম জাতীয়তাবাদী দল মানে বিএনপি আপনাদেরকে বলছি ময়দান থেকে আউমลีกরে সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পাইতারা চলতেছে বিভিন্ন সরযন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশমনদের জন্য ময়দান ক্লিয়ার আমরা আপনাদেরকে বলছি আমরা আপনাদের সহযোগিতা করব ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো